একটি কাচের বিকারের ভিতর অন্য একটি বিকার রাখলে সেটি আমরা সহজেই দেখতে পারি, কিন্তু এটি সম্পূর্ণরূপে লিকুইড ওয়েল দ্বারা ভর্তি করলে আর দেখতে পাই না। এখন প্রশ্ন হলো, এটি কোথায় গিয়েছে? এটি জানতে হলে আমাদের আলোয়ের কয়েকটি প্রপার্টি সম্বন্ধে জানতে হবে। প্রথমত, আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করার সময় তার গতিপথ পরিবর্তন করে। আলোর এই প্রপার্টিকে আমরা রিফ্লেকশন বা প্রতিসরণ বলি। দ্বিতীয়ত, যে কোনো মাধ্যমে তার আলাদা আলাদা প্রতিসরাঙ্ক বা refractive index রয়েছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি আলো সেই মাধ্যমে কীরকম গতি করছে এবং আলোর গতিপথ কিভাবে চেঞ্জ হচ্ছে। তৃতীয়ত, আমরা যে কোনো বস্তু খালি চোখে দেখতে পাই না। আলো যখন সেই বস্তুর উপর রিফ্লেক্ট হয়ে আমাদের চোখে আসে তখন আমরা সেই বস্তুটিকে দেখতে পাই। তাই প্রথমে বিকার দুটির মধ্যে থাকা বায়ু ও কাচের প্রতিসরাঙ্ক আলাদা ছিল, তাই আলো প্রতিসরিত হয়ে আমাদের চোখে এসে পৌঁছেছে, তাই আমরা বিকারটি দেখতে পেয়েছি। কিন্তু যখন বড় বিকারটি লিকুইড ওয়েল দ্বারা ভর্তি করা হলো, তখন লিকুইড এবং কাচের প্রতিসরাঙ্ক প্রায় সমান হওয়ার জন্য আলো প্রতিসরিত না হয়ে সরাসরি সোজা চলে গিয়েছে, তাই আমরা ভিতরে থাকা বিকারটি দেখতে পাইনি। ভিডিওটি লাইক করে দাও।